বেলাল হাবশি আজান দে, আজান দে। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে কয়, আমার সাহাবীরা, তোমরা ইসলামের মধ্যে নতুন মুয়াজ্জিন নিযুক্ত করতে চাও রে আমার সাহাবীরা, তোমরা যদি নিযুক্ত করতে চাও তোমরা করতে পারো, তবে আমি মায়ার নবী তোমাদেরকে হুকুমও করি না, না করার জন্য আমি বলতেছি না। তোমাদের এখতিয়ার এমন কিছু জিনিস আছে বাবা, দেখবেন আপনার কাছে প্রশ্ন করছে, আপনি বলবেন আমি তোরে কই নাও করার লাইগা বা নাও করি না করার লাইগা, কথা কোন ঠিক কিনা? হুজুর রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কই, আমার সাহাবীরা রে, তোমরা যদি ইসলামের মধ্যে তোমরা যদি নতুন কোন মুয়াজ্জিন নিযুক্ত করতে চাও তাইলে তোমরা করতে পারো, তবে আমি নবী রহমাতাল লিল আলামিন এটারে আদেশও করি না, আবার নিষেধও করি না। জোরে জোরে কন্যা মারহাবা। সাহাবায়ে কেরাম কয়, হুজুর তাইলে আজকে ফজরের নামাজের মধ্যে আজান দিবে ওই সাহাবী যে সাহাবীর সবচেয়ে বেশি কণ্ঠ সুন্দর। আমার নবী কয় ঠিক আছে তাই হবে। ফজরের নামাজের সময় মুসল্লির বাবা কোনো অভাব নাই। আমার নবীর সাহাবীরা রে সবাই মসজিদের মধ্যে আইসা হাজির। আমার নবীর সাহাবীরা সবাই মসজিদের মধ্যে বৈশা রইল। একজন সুন্দর কণ্ঠধারী মুয়াজ্জিন আইসা বাবা সেই সময় তিনি আজান ফুকাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর ওই সময় ফজরের নামাজের মধ্যে উপস্থিত বেলাল হাবশী আমার আল্লাহর গভীর রাত্রে ডাক দিয়া কই, আল্লাহ এত সুন্দর তুমি মানুষ বানাইছো, আমি বেলাল রে তুমি কেন কালো বানাইলা? আল্লাহ গো, সুন্দর দেওয়ার মালিক তুমি আল্লাহ, সুন্দর বানানোর মালিক তুমি আল্লাহ, কালো বানানোর মালিক হইছো তুমি আল্লাহ। আমি বেলাল, আমি তো আমি নিজে নিজে হই নাই, তুমি আমারে কালো বানাইছো, এই জন্যই তো আজকে আমি কালো। আল্লাহ কত মানুষ সুন্দর সুন্দর করে আজান দেয়, কথা বলতে পারে। আমি বেলাল, আমি তোতলাই, আমারে তোতলা বানাইছো আল্লাহ, এটার মধ্যে তো আমার কোনো হাত নাই। বেলাল রাত্রিবেলা এইভাবে বলে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আজকে নাকি একজন ব্যক্তি ফজরের নামাজের মধ্যে আজান দিবে, আজকের পর থেকে বুঝি আমি বেলাল আর আজান দিতে পারবো না।
মাবুদ গো, আজান তো তুমি আমারে দিয়া দেওয়াইতে পারতাই আল্লাহ, কিন্তু তুমি আমার মুখের জবানটারে তুমি তোতলা বানাইলা। এই কথা বইলা বইলা বেলাল যেই সময় কান্দে, এই কথাগুলাই আমার আল্লাহর কাছে বড় ভালো লাগছে। আমার আল্লাহ কই, আমি বেলালের আজানই পছন্দ করেছি। সকালবেলা ফজরের সময় সুন্দরভাবে একটা মুয়াজ্জিন আইসা একটা সুন্দরভাবে একটা আওয়াজ দিয়া কোরআন বাবা তিনি সেই সময় আজান ফোকাইল। বাবারে এক ঘন্টা হইল, দেড় ঘন্টা হইয়া গেল, সুবহ সাদেক হয় না। নবীর সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, আজান হইছে অনেক সময়, এই সময় তো আমরা ফজরের নামাজ পড়ি, আজকের ব্যাপার আমরা বুঝলাম না, কি জন্য এখনো সকাল হয় না। হুজুর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী যদি পারমিশন দেন তাইলে আরেকবার আজান দেওয়াইতে পারি। আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরা তোমরা ইচ্ছা করলে আরেকবার আজান দেওয়ার ব্যবস্থা করতে পারো। সাহাবীরা আবার দাঁড়াইলো, সুন্দর কণ্ঠে আবার আজান ফুকাইলো। আজান দিয়া বাবা আবার বৈশা গেল। এক ঘন্টা পার হয়ে গেল, দেড় ঘন্টা পার হয়ে গেল, কিন্তু আমার আল্লাহ সেই সময় সকাল করে না রে আমার চিরুয়ার মা। এই জন্য গো মা বোনেরা, কালো হইতে পারেন, মাগু গরিব হইতে পারেন, বাবাই আপনি গরিব হইতে পারেন, আপনি দিন মজুর হইতে পারেন, আপনি কৃষক হইতে পারেন, আপনি রাজমিস্ত্রি হইতে পারেন, আপনার হৃদয়ে যদি আমার নবীর ভালোবাসা থাকে তাইলে বাবা আপনার স্থান হইল জান্নাতের মধ্যে। কিন্তু আপনি শত শত কোটি টাকার মালিক হলেও আপনার ভিতরে যদি আমার নবীর ভালোবাসা না থাকে তাইলে আপনার সম্মান চাইরানা পরিমাণ নাই। কথা কন ঠিক কিনা? হুজুর ওই সময় বলছে আজান দাও। দ্বিতীয়বার আজান ফোকারের পরে আব্বুরে এবার তো ফজরের আজান আজান দেওয়ার পরে সকাল হয় না, দুই ঘন্টা হইল বাবা, এখন সকাল হয় না, মানুষ সব ঘুম থেকে উঠা গেছে। ঘটনা কি? আজকে দেখি রাত বড় হয়ে গেছে, আজকে কেন সকাল হয় না? পশু পাখিগুলা কিচির মিচির কিচির মিচির শব্দ দেয়, কিন্তু বাবা সকাল হয় না। আল্লাহর নবীর সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে একটা ডাক দিয়া কন্যা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ। দুইবার আজান হলো, তারপরও তো সকাল হয় না। নবী গো আপনি বললে আরেকবার আজান দেওয়া হবে। আমার নবী কই, ঠিক আছে আজান দাও। তৃতীয়বার আজান দিল আব্বুরে, আরে পর্দানি সিনেমা, তারপর আমার বাবার এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যায়, কিন্তু সকাল তো হয় না, সকাল হয় না। আমার নবী চিন্তার মধ্যে পড়ে গেছে, ঘটনা কি? আমার আল্লাহ ডাক দেয়, জিব্রাইল রে জিব্রাইল, দেরি করিস না, যা যা আমার বন্ধু রে বেলাল যতক্ষণ পর্যন্ত মসজিদের মিনারের মধ্যে আজান না দিবে ততক্ষণ পর্যন্ত রে সকাল হবে না। আরেকটা আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন? সকলে আওয়াজ দিয়া কোন, ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন? সকলে বলেন না, ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে। আমি পাগল কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে? পাগল হইয়া হযরত বেলাল খোঁজে তোমারে, পাগল হইয়া হযরত বেলাল খোঁজে তোমারে। ওই বেলালের মহতন পাগল বানাওয়া মারে। প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে? বাবা গো, বাবা গো, আমার মায়ার নবী রহমাতাল্লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনারে আমারে দেখতেছে, ক্ষমতা দিয়েছেন আল্লাহ। আপনি আর আমি কে নবীর পাগল, কে নবীরে মানবো, কে মানবো না, এটাও আমার নবী জানে। বুখারী শরীফের মধ্যে আসলো, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু কামা ফিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামান ফাআখবারনা আন বাদইল খালকি হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম আহলিন নারি মানাজিলাহুম হাফিজা যালিকা মান হাফিজা ওয়া নাসিয়াহু মান নাসিয়া। রাওয়াহুল বুখারী। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নবী কেমন নবী? আল্লাহর নবী রাহমাতুল আলামিনের একজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব কয়, আল্লাহর নবী একদিন মিম্বরের মধ্যে দাঁড়াইলো। মিম্বরের মধ্যে দাঁড়ায় আল্লাহর নবী আমাদের সামনে আল্লাহর নবী বর্ণনা করতেছে সৃষ্টির শুরু থেকে। আল্লাহর নবী বর্ণনা করতেছে, বলতেছে বলতেছে বলতেছে, সৃষ্টির শেষ পর্যন্ত বর্ণনা করে। আল্লাহর নবী আমাদের কাছে সবকিছু বলে দিলেন। যেই মানুষটা মনে রাখার সেই মানুষটা মনে রাখলো, যেই মানুষটা বলে যাওয়ার সেই মানুষটা বইলা গেল। এই জন্য আমার চিলনার আব্বুজিরা রে, আমার মায়ার নবী এমন একজন নবী, যেই নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের খবর রাখে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নবী ওই সময়টাকে দিয়ে কয়, আল্লাহ ফজরের আজান হইল কিন্তু সকাল কেন হয় না? জিব্রাইল কই, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কইছে বেলাল হাবশী এতদিন পর্যন্ত যে আজান দিত, এই আজানের ধ্বনি আমার আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতো। সপ্তম আসমানের মধ্যে বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে। এই বাইতুল মামুর মসজিদের মধ্যে আমার আল্লাহ পাকের ফেরেশতারা নামাজ আদায় করে। হুজুর ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আজানের ধ্বনি আরশে আজিম পর্যন্ত পৌঁছায় নাই। আল্লাহ পাকের ফেরেশতারা তারা আজানের জন্য তারা অপেক্ষা করতেছে। সমস্ত ফেরেশতারা ফজরের নামাজ পড়ার জন্য দাঁড়ায় আছে, আজান হয় না দেখে নামাজ পড়তে পারে না। আমার নবী ডাক দিয়া কই, জিব্রাইল রে, একবার না দুইবার না তিনবার তো আজান ফুকানো হলো, তারপরও কেন সকাল হয় না? কয় হুজুর গো, তাইলে মনে হয় আমার আল্লাহ বেলালে হাবশির পছন্দ করেছে। আমার আল্লাহ পাক বলে দিয়েছে, বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সকাল করব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মা মাগো, তোমার কি আছে আমার কি আছে, আমার আল্লাহ এইগুলা দেখে না, এইগুলা যাচাই বাছাই করে না। আমার আল্লাহ যাচাই বাছাই করে আমার নবীর প্রেম আর ভালোবাসা। মনে রাখবেন বাবা, যেই নামাজের মধ্যে যেই ইবাদতের মধ্যে নবীর ভালোবাসা নাই, ওই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হয় না। কত মানুষ এই দেশের মধ্যে দেখা যায় রে মা, কত মানুষ এই দেশের দেশের মধ্যে দেখা যায় যারাই আমার নবীরে তাদের মতো বলে। কত মানুষ দেখা যায় যেই মানুষগুলা কয় আমার নবী আমাদের মতো সাধারণ মানুষ। কত মানুষ দেখা যায় রে মা, যারা কয় আমার নবী ছেলে মেয়ে ছিল দুনিয়ার মধ্যে আসে এই জন্য, আমার নবী রক্ত মাংসে গড়া একজন সাধারণ মানুষ। আমার আল্লাহ কয় না, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। আমার আল্লাহ কয় যদি তোমরা তোমাদের মতো কাউরে অনুসরণ করতা তাইলে তোমরা ধ্বংস হইয়া যাইতা, ধ্বংস হইয়া যাইতা। না না না, আমার নবী কোন সাধারণ মানুষ না। আমার নবীরে আমি আল্লাহ মানবীয় সুরতি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, কিন্তু আমার নবী কোন সাধারণ মানুষ না। আমার নবী হইল আমি আল্লাহ পাকের রাসূল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই আমার যুবক বন্ধুরা আমি তোমাদেরকে বলে যাই, ভাইরাল বক্তা দেখা কোনো লাভ নাই। কোন বক্তা ইংলিশ বেশি বলল এইটাও দেখার বিষয় না, কোন বক্তাটা আরবিতে বেশি বেশি অনর্গল কথা বলল এইটাও বাবা দেখার বিষয় না। দেখার বিষয় হইল বক্তার ভিতরে আমার নবীর তাজিম আছে না নাই, ওই বক্তার ভিতরে আমার নবীর ভালোবাসা আছে না নাই। এই জন্য বাবারে বাবারে আমার নবী রহমাতুল লিল আলামিন রে ভালোবাসলো আবু বকর, আমার নবীরে ভালোবাসলো ওমর ইবনুল খাত্তাব। আমার নবীর সাথে বেয়াদবি করলো উবাই, আমার বাবারা উবাই ইবনে সুলুল আমার নবীর সাথে বেয়াদবি করলো। বাবারে মুনাফিকের অভাব আগেও ছিল না, এখনো নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, মুনাফিক মার্কা মুসলমান হইয়া লাভ নাই। যদি মুসলমান হতে হয় তাইলে সিদ্দিকী আকবরের মতো মুসলমান হতে হবে। চিল্লায়া বলেন বাবা ঠিক কি না? হুজুর আপনি তাইলে বেলাল রেখো আজান দেওয়ার জন্য। বেলালে হাবশি আমার নবীর সামনে আসলো। বেলালে হাবশি কয়, নবী গো, আমি তো কখনো ভাবি নাই ভাবি নাই আমি যে এই জায়গার মধ্যে আবার আজান দিতে পারবো। বেলালে হাবশি দাঁড়ায়া আবার তিনি বাবা আজান দেওয়া শুরু করলো। তিনি তো বাবা আসাদুর এখানে আসাদু কইতো, বাবা তিনার তোতলামি তোতলামি একটু ভাবছিল, তারপর আজান দিল। আমার আল্লাহ সকাল বানাইলো। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললো, এবার নামাজ পড়ো, এবার দুনিয়ার মধ্যে সকাল হবে। এই বেলাল আমার মায়ার নবীরে জীবন যৌবন দিয়া ভালোবাসতো, আমার নবীর জন্য সবকিছু কোরবান করে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন নবী বাবারে! আমার নবী যদি মক্কায়, নবীর সাহাবীরা যায় মক্কায়, আমার আল্লাহ পাক নবী আছে মক্কায়, আল্লাহ কই কোরআন নিয়ে যাইবা মক্কায়। আমার নবী মদিনায়, আল্লাহ কই কোরআন নিয়ে যাইবা মদিনায়। আমার নবী হইল গারে সরে, আল্লাহ কই কোরআন নিয়ে যাইবা গারে সরে। আমার নবী যেখানে সাহাবাই কেরাম সেখানে, আমার নবী যেখানে সেই জায়গার মধ্যে আমার আল্লাহ পাঠাইছে কোরআন। তাইলে বোঝা যায় নবী আছে যেখানে, মুসলমান আছে সেখানে। কথা বলেন বাবা ঠিক কিনা? একজন যুবক বাবারে, মক্কার মধ্যে, এই মক্কার মধ্যে একটা যুবক বসবাস করে। মক্কার দাম তো বাবা কম না। আমার আল্লাহ বলেছে লা উকসিমু বিহাদাল বালাদ, আমার আল্লাহ কয় পবিত্র মক্কা নগরীর কসম। আল্লাহ গো, তুমি মক্কার কসম কি জন্য কাটলা? আমার আল্লাহ কয় মক্কার মধ্যে আছে খানে কাবা, মক্কার মধ্যে আছে হাজারে আসদ, মক্কার মধ্যে আছে মিনা মুজদালিফা, মক্কার মধ্যে আছে আরাফার ময়দান। এই মক্কারে আমি আল্লাহ বড় সম্মানিত বানাইছি। আর একটা কারণ হইল, সম্মানিত জায়গার মধ্যে নবী রহমাতুল লিল আলামিন পাঠাইলাম। এই মক্কার অনেক দাম, এই মক্কার অনেক ফজিলত, কিন্তু এই মক্কার যে সমস্ত মানুষেরা ছিল রে আব্বু, তারাই আমার নবীর সহ্য করতে পারতো না, তারাই আমার নবীর অত্যাচার করলো, আমার নবীর টর্চার করলো। আমার নবীর নামাজ যে সময় পড়ে, আমার নবীর মাথা মোবারকের মধ্যে তারা ওটের পচা নারী বুড়িগুলা তারা দিয়া রাখতো। আম্মা জান হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় যাইয়া রাহমাতুল লিল আলামিনের মাথা মোবারক থেকে ওই পচা নারী বুড়িগুলা সরাইতো আর কাঁদতো, আব্বা, এই মক্কার মানুষগুলা আপনার মাথার মধ্যে এই উটের পচা নারী বুড়িগুলা দেয়, আব্বা গো আপনি তাদেরকে অভিশাপ দেন। আমার আল্লাহ পূর্বে নবী রাসূলদেরকে আমার আল্লাহ পাক অভিশাপ দেওয়ার জন্য বলে নাই, বরং নবী রাসূলেরা কইছে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আর আমার আল্লাহ আমার নবীরে কইছে ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার মানুষগুলা, এই তায়েফের মানুষগুলো আপনি নবীরে কষ্ট দেয়, আমি আল্লাহ আপনারে অফার করলাম, আপনি বলেন আপনি আমার কাছে কোন গজব চান, আমি আল্লাহ গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিব। হযরতে ফাতেমা জাহরা কয়, নবী গো, ও আব্বা, আপনি আল্লাহর কাছে হাতটা বাড়াইয়া বলেন আমার আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আমার নবী চোখের পানিগুলা সাইরা দিয়া কই, ফাতেমা, আমি যদি আমার উম্মতের জন্য বদদোয়া করি রে, তাইলে এদেরকে আমার আল্লাহ ধ্বংস করে দিলে আমি মায়ার নবী কার কাছে ইসলামের দাওয়াত দিব, আমি কারে মুসলমান বানাবো? বাবা গো, একটা হইল উম্মতে ইজাবাত, আরেকটা হইল উম্মতে দাওয়াত। মুসলমান হইলাম আপনারা, আমরা আমরাও হইলাম নবীর উম্মত। যারা বিধর্মী তারাও আমার মায়ার নবীর উম্মত। আমার নবী ডাক দিয়া কয়, আমি তো রহমাতুল লিল আলামিন, আমারে আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন কইরা ফাটাইছে। ফাতেমা গো, আমি এই জন্যই আমার উম্মতের জন্য অভিশাপ দিতে পারবো না। ফাতেমা তো জাহরা কান্দে কই, নবী গো, আপনার এই এইভাবে কষ্ট যে তারা দেয়, আমি আপনার মেয়ে সহ্য করতে পারি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ।